সিঁদুর হইল মইলি। না
সখিনা,
আমার নাকের সোনা কানের দুল, সিঁথির সিঁদুর হইল, সিঁদুর সিঁদুর হইল মইলি।
সখিনা, না, আমি যে তোমাকে একটি কথা বলে যাচ্ছি।
স্বামী, বলুন স্বামী।
সখিনা, আমাকে যে ওই যুদ্ধের ময়দানে যেতে হবে।
স্বামী, আজ যে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম, আর কোন বা পানে আমি আপনাকে হাসি মুখে বিদায় দেব।
হ্যাঁ সখিনা। সখিনা, শত কষ্ট হলেও যে তোমাকে যে আমাকে বিদায় দিতেই হবে।
স্বামী, এ কি শোনালে স্বামী?
হ্যাঁ
কি কথা শোনাইলে পতি,
সখিনা,
মাথায় পড়লো বজ্র গতি। স্বামী, স্বামী, আমি আপনাকে যেতে দেব না স্বামী।
সখিনা,
কি কথা শুনাইলি স্বামী, মাথায় পড়লো বজ্র গতি।
সখিনা,
নাকের সোনা কানের দুল, সিঁথির সিঁদুর হইল মইল। না
সখিনা,
আমার নাকের সোনা কানের দুল, সিঁথির সিঁদুর হইল মইলি। কি কথা শুনাইলেন পতি, মাথায় পড়ল বজ্র গতি। স্বামী, আমাকে ছেড়ে যাবেন না স্বামী।
আমি এখন সখিনাকে কি দিয়ে বোঝাবো? ওগো বিধি, তুমি বলে দাও।
বিয়া রাইতে রনে যাওয়া কোন কিতাবে আছে লেখা? না না, আমি আপনাকে যেতে দেব না স্বামী।
সখিনা,
বিয়া রাইতে রনে যাওয়া কোন কিতাবে আছে লেখা? স্বামী,
সখিনা,
আমার বিয়া রাইতে রনে যাওয়া কোন কিতাবে আছে লেখা? কি কথা শুনাইলেন পতি, মাথায় পড়ল বজ্র গতি।
সখিনা,
স্বামী, স্বামী, আমি পারবো না আপনাকে যেতে স্বামী। আমার বিয়ার জুড়ি কেন বিধি বেঁধেছিল? আমি যে পারবো না স্বামী।
সখিনা, তুমি বোঝার চেষ্টা করো সখিনা,
সয়ে না, সয়ে না প্রাণে বিয়ারাইতে বিদায় দিতে।
সখিনা,
স্বামী, সয়ে না, সয়ে না প্রাণে বিয়ারাইতে বিদায় দিতে। স্বামী, আমি পারবো।
সখিনা,
কি কথা শুনাইলেন পতি, মাথায় পড়ল বজ্র গতি।
সখিনা,
কি কথা শুনাইলেন পতি, মাথায় পড়ল বজ্র গতি। নাকের সোনা কানের দুল, সিঁদুর সিঁদুর হইল মইলি।
সখিনা।
নাকের সোনা কানের দুল, সিঁথির সিঁদুর হইল মইলি। কি কথা শুনাইলেন পতি, মাথায় পড়ল বজ্র গতি।